এই শ্যাম্পুটা নিয়া আমি যাইয়া ওই ফ্রিজের মধ্যে আটকায় রাখবো।
খেজুরের যে রস মনে হলো কি আবার আড়ি নামাইছি আর খাইতাছি।
আম্মা যেন সোনার গয়না টয়না রাখে সেই বাক্সের ভিতরে এই শ্যাম্পুগুলো আমি লুকিয়ে রাখ।
তোমার আব্বা যদি আমারে ডজন ডজন শ্যাম্পু, পাতায় পাতায় শ্যাম্পু, পুরো ঘর ভর্তি শ্যাম্পু, পুরো টাক ভর্তি শ্যাম্পু নাই না দিতে পারে, তাহলে আমি বিয়ে করবো তোমার। এক এক শ্যাম্পুর এক এক ফ্লেভার আছে, আর এই ফ্লেভারের শ্যাম্পু গুলো খাইতে অনেক মজা লাগে। দেখ কইতাছি
দিদি কি অল্প লিগা পাইছে গেছি গা।
আমার কাছ থেকে যদি শ্যাম্পুগুলো নিয়ে গেত ওর জ্বালায় এই এলাকায় কেউ তো শ্যাম্পু নিতে পারে না। আমগো চুল একবারে আটটা আটটা হয়ে গেছে, তারপরে আমরা শ্যাম্পু নিতে পারি না। কি একটা শ্যাম্পু গেল পোলা।
আরে আর বলিস না, কিছুদিন ধরে তো আমার মাথায় শুধু আমি সাবান দিতাছি ওর যন্ত্রণায়। জানোস ও একদিন আমার বাসায় গেছিল, বাসা জেনে বাসার থেকে শ্যাম্পু নিয়ে আয় পড়ছে।
হায় রে হায়, ও তো প্রত্যেক মানুষের সাথে এরকম করে। ও ও কারো হাতে শ্যাম্পু দেখলেই শ্যাম্পু নিয়ে আসে। যাই হোক,
ওনার কি করার, এই শ্যাম্পু লুকিয়ে রাখা লাগবো, প্রয়োজন পড়লে এমনি করে সারাক্ষণ সাথে রাখা লাগবো, বুঝছস?
এখন যেইভাবেই হোক এই শ্যাম্পুটা নিয়া আমি যাইয়া ওই ফ্রিজের মধ্যে আটকায় রাখবো, তাইলেই তো আরও পাবো না। ও তো শ্যাম্পু ফ্রিজের মধ্যে খুঁজবো না, ফ্রিজের মধ্যে তো শুধু মাছ মাংস থাকে আর খাবার থাকে।
হরে তুই একদম ঠিক ভাবছস। আর শোন, আমি অনেক একটা বুদ্ধি পাইছি, এই শ্যাম্পুগুলা আমি আর হাতছাড়া করতে পারবো না। তাই গয়নাবাড়িতে আম্মা যেন সোনার গয়না টয়না রাখে সেই বাক্সের ভিতরে এই শ্যাম্পুগুলো আমি লুকিয়ে রাখবো। তো ওই শ্যাম্পু পাগল দিহান রে এই শ্যাম্পু আমি খাইতে দিব না।
হ্যাঁ তাই করা লাগবো। এখন চল।
হ্যাঁ চল।
ভাই দে, দিবি না কে?
না তোরে আমরা শ্যাম্পু দিব না, তুই সেদিন আমার বাসা থেকে চুরি করে শ্যাম্পু এনে সব শ্যাম্পু খাইয়া ফেলাইছস।
এই তাছাড়া শ্যাম্পু কি খাওয়ার জিনিস নাকি?
আরে অবকরস কে, দে না শ্যাম্পু।
তুই এরকম শ্যাম্পু খাস কে? হ্যাঁ,
শ্যাম্পু যে মজা, তোর খাস না থেকে বুঝোস না। এটা যে ফ্লেভার আছে, এক এক শ্যাম্পুর এক এক ফ্লেভার আছে, আর এই ফ্লেভারের শ্যাম্পু গুলো খাইতে অনেক মজা লাগে। দে কইতাছি।
আরে
ইস দিব না, শ্যাম্পু দিয়ে আমরা চুল পরিষ্কার করি, আমরা তোরে খাইতে দিব কেন? তোর জন্য, শুধুমাত্র তোর জন্য আমার সাবান দিয়ে মাথায় এই করতে হইছে।
আরে
তুই হলে কি একটা নোংরা, এগুলা কেউ খায় নাকি?
আরে এমন করিস না, দে কইতাছি।
আরে দিম না
ইস দিব না, যা জান দিগা।
দিবি না তোরা?
না।
না
না তোরা দিবি আমারে,
এই কইছি না দিব না,
তার দিবি মানে দিবি, দে।
না দিব না, তুই জান দিকে।
না দিতে হইব, দে
যা এদিকে।
না দিব না, দিব না,
দে। দিবি না,
দিব না।
না
দিবি না।
স্নেহা শোন, মনে হইতেছে ভালো কথায় কাজ হবো না।
দিতাছি, দাঁড়া দাঁড়া তোর দিতাছি।
হ্যাঁ? আরে এই ওই খাড়া, এই গেলি কে, গেলি কে?
যা।
চল সব তোর পরে দেবনি। শ্যাম্পু তো আমার খাইতে হইব, শ্যাম্পু না খেলে কি চলে? হ্যাঁ যাই দেখি কোন শ্যাম্পু পাওয়া যায়।
কসে সারাদিন পাতা পুতার কাজ করতে যেয়ে মাথাটা ময়লা হয়ে গেল গা। শ্যাম্পু কইরাকে গোসল কইরা নি। ওহো দেখো, আইলাম গোসল করতে, কিন্তু কাপড় চোপড় নিয়ে আইলাম না তো। শ্যাম্পু ডাইনে যাই, হ্যাঁ কাপড় চোপড়টাকে নিয়ে আহি। সন্ধ্যা হয়ে গেল, গোসল করবো কখন?
বুঝতেছি না, শ্যাম্পু না খেলে তো আমার হবই না। আমি তো শ্যাম্পু খাইতেই হইবো যেমনি হোক, কিন্তু শ্যাম্পু পাবো কোনে? হুম, শ্যাম্পুর স্মেল আইতাছে না এদিক দিয়া, এদিক দিয়ে তো আইতাছে। যাই যদি সামনে আগে দেখি শ্যাম্পু মাত্র তিনটা, এক ডজন হলেও তো না খাইতে পারতাম। তিনটা খাইয়া কি পেট ভরবো? এই তো মুখের স্বাদই আবো না তিনটা খাইয়া। যাই গা, কি আর করার, নাই মামার থেকে কানা মামা ভালো। যাই পাইছে যেহেতু তিনটা, তিনটাই খাই। আশেপাশে তো কারো দেখি না, এই জায়গায় শ্যাম্পুটা ফালা থেকে গেল কেরা? যেমনি ফালাই গিয়া আমার খাওয়ার কথা আমি খামু, শ্যাম্পু না খেলে আমার পেটের ভাত হজম হয় না। আর পেটের ভাত খামু কি, শ্যাম্পু দিয়ে তো বুঝাই। হুম, শ্যাম্পু শ্যাম্পু আর শ্যাম্পু। আহ আহা, কথা না বারে খাই গেলি। হুম, আহা, মনে হইতেছে খেজুরের মতো মিঠা, খেজুরের যে রস, মনে হলে কি আবার আড়ি নাম আইছে আর খাইতাছি। এত মিষ্টি, আরেকটা খাই। আহ, সে মজা লাগলো। যে যে তিনটা শ্যাম্পু নিয়ে রাখছিল তারা অনেক অনেক ধন্যবাদ। তাহলে আল্লাহ মেলা বছর বাঁচে রাখুক। আমি যাই, আর কোনো আমি শ্যাম্পু ট্যাম্পু আছে নাকি?
আমাগো এলাকায় এমন শ্যাম্পু চলার চলে, হ্যাঁ দোকানদার রে কইলাম যে একটু বাড়াই ঘুরে দিয়েন, দুই তিনটা শ্যাম্পু দিয়ে দিল। এই কয়েকটা শ্যাম্পু নিয়া যদি আব্বার কাছে যাই তাহলে তো আব্বা আমার মারবো। এই শ্যাম্পু তো কিছুই হবো না, এক ঘন্টা চলবো মাত্র। না কি করি, এই কয়টা নিয়ে যাই।
হ্যাঁ, এতগুলো শ্যাম্পু, এই শ্যাম্পু গুলো থাকলে তো আমার নাস্তার খাওয়া হয়ে যাবো গা। আমি আমি যাবো।
এই দোস্ত ধরো, দে দে
কি?
দে যে পেট ফোলা কে এত কি খাইছ?
আরে বেটা দুপুরে ভাত খাইছি বেশি করে, তার কারণে পেট ফুলছে। জায়গা ভালো থাকি
আরে দোস্ত দোস্ত তুমি যা বাগা কি লিগা, তোমার অনেক কি আছে আমি একটু দেই না দোস্ত, দেই।
দোস্ত, কিছু নাই।
আ দোস্ত দেখতে দাও
আরে দোস্ত কিছু নাই, কি কি কই বাজে আমি বুঝতাছি তো।
দেই। আরে দোস্ত দেখো দোস্ত, শ্যাম্পু নিয়ে যাইতেছো দোস্ত, আমার দিবা না, এটা কেমনে হয়? দুই হইলেও দিয়া যাও।
দোস্ত শোন, যেদিন দিয়ে শুনছি যে তুই শ্যাম্পু খাওয়া দোস্ত, সেদিন থেকে আমাকে দোকানে শ্যাম্পুই বেচা বাদ দিয়ে দিছি।
কষ কি দোস্ত, তাহলে শ্যাম্পু নিয়ে যাও কে?
শ্যাম্পু মাথায় দিয়ে নিয়ে নিয়ে গেছে।
এত শ্যাম্পু তোমার মাথায় দিলে চুল থাকবো না।
আচ্ছা
ভাই রে ভাই দে দে, এই যে ফস ফস করতেছে দে।
কই দাও। আরে এনে কিছু নাই।
আরে দে,
আরে ভাই
আরে ভাই, আরে
শ্যাম্পু দিব না জীবন। আয় আয় ও আমি একটি শ্যাম্পু নিয়ে গেল বাবা, এটা তো বাড়তে গেলে বাবা আমার বাইরে শেষ দিয়ে দেবো। ও শ্যাম্পু দিয়া যা। ওই
যা হালা, শ্যাম্পু দিবে না না এখন ব্যক্তি নিয়েছে না, এখন কেমন লাগে? যত সব আমি এনে ভাই খামুতে পারলে কিছু করিস আমার। হ্যাঁ কতগুলো শ্যাম্পু রে, আহ এক একটা এক এক ফ্লেভার। হ্যাঁ কোসে ফ্লেভারের অভাব নাই, প্রচুর ফ্লেভার। হ্যাঁ যাক, ডাব থাকলে আরো ভালো হইতো, ডাবের ফ্লেভার পাওয়া যাইতো, ডাব শ্যাম্পু থাকলে আরো ভালো হইতো। আর কত ধরনের শ্যাম্পু আছে, আলা সো জানি কোনটা, খালি এই শ্যাম্পু নিয়েছে তিন ধরনের। ও না ডাব শ্যাম্পু তো আছে, হ এই যে ডাব শ্যাম্পু আছে, যাক গা ভালো হয়েছে। এখন থেকে আমি সব ফ্লেভারই পাবো তাহলে। যাক এই সাইডটা খাই নি, তারপরেই খাই একসাথে।
উফ, শ্যাম্পু তো নিয়ে আসলাম। এই শ্যাম্পু পাগল লোকটা যে কই আছে আল্লাহই জানে। আমার এখন মাথাটা কিছুই কাজ করে না। আমি যে কি দেখে শ্যাম্পু পাগল লোকটার সাথে সম্পর্ক করছিলাম শুধুমাত্র আল্লাহই ভালো জানে। পরে বিয়ে করার পরে আমি মানুষের কি বলবো যে আমার জামাই শ্যাম্পু খায়, তাইলে আমার মান সম্মান আর কিচ্ছু থাকবো না। আল্লাহ গো, আমার মাথায় এখন কিচ্ছুই ধরে না, আমি কি করবো?
কি ব্যাপার তোমার হাতে কি?
কিছু না তো, কই যাইতেছো?
না আমি যাইতেছি একটা কাজে, তোমার হাতে হাতে কি দিই?
আরে কিছু না তো,
আরে দেই না হাতে কি দিই?
আরে কিছু না তো।
দেখাবে না তুমি, দেখাবে না? ঠিক আছে, তুমি যদি না দেখাও তোমার লগে ব্রেকআপ। হ্যাঁ শ্যাম্পু? এই আমি বুঝলাম না, তুমি আমার পছন্দের খাবারটা লুকায় রাখছিলে কেন? তুমি আমার কেমন গার্লফ্রেন্ড? হ্যাঁ আমার পছন্দের খাবার এটা তুমি আমার সামনে আরো দিবা, তাছাড়া তুমি আমার কোথাও দেখাবে না, এটা লুকায় রাখছো। এই কেমন কে তোমার মতো গার্লফ্রেন্ড বাইসা থাকার থেকে ইন্দুর ওষুধ খায় মরে যাওয়া ভালো।
আচ্ছা তুমি আমার একটা কথা বলো তো, তুমি এমন কেন? হাতি কলা গাছ খায়, এটা একটা মানানসই, কিন্তু তুমি তো মানুষ, তুমি তিন বেলায় শ্যাম্পু খায় কেমন করে বাইচে থাকো? আচ্ছা আল্লাহ তোমার কি মাটি দিয়ে বানাইছে আমার একটু বলো তো।
না, কোনো মাটি দিয়ে বানায় নাই আল্লাহ আমারে, আমারে আল্লাহ এই শ্যাম্পু দিয়ে বানাইছে, ঠিক আছে? তোমাদের মতো মাটি দিয়ে বানায় নাই। আচ্ছা শোনো, তোমার লাগে সাপ সাপড়ে কথা কই, তুমি আমার ভালোবাসো তো, বিয়ে করবো তোমারে, কিন্তু আমার একটা শর্ত আছে।
আবার কি শর্ত?
তোমার আব্বার মেলা টাকা পয়সা, আমি ভাবছি তোমার আব্বা যদি আমারে ডজন ডজন শ্যাম্পু, পাতায় পাতায় শ্যাম্পু, পুরো ঘর ভর্তি শ্যাম্পু, পুরো ট্রাক ভর্তি শ্যাম্পু না এনে দিতে পারে, তাহলে আমি বিয়ে করবো তোমার। তোমার যদি আব্বা আজকে না দেয়, কালকে আমি তোমার বিয়ে করবো। আর যদি না পারে তাহলে তোমার আমার প্রেমে নেই কাটতি।
আরে কি বলতেছিস, দাঁড়াও। আল্লাহ গো, এটা কি কোনো লোক নাকি? যে যাবো বাসর ঘরে ফুল দিয়ে না আসে যা ওনার পছন্দের শ্যাম্পু দিয়ে সাজাইছে। ওর জ্বালায় আমার এখন আর কিচ্ছুই ভাল লাগে না।
সারাদিন ধুলাবালির কাজ করছি, ঘরের ভিতরে যাই নাই, তিন থেকে গোসল করে তারপর ঘরে কাপড় চোপড় পাল্টাবো। হ্যাঁ শ্যাম্পু কো? কি ব্যাপার, শ্যাম্পু খেয়ে গেলাম ওই জায়গায়, শ্যাম্পু না তো আবার শ্যাম্পুর মধ্যে কি প্যাকেট দিয়ে খালি। এই সর্বনাশ কেডা করলো? হ্যাঁ হাই হাই, আমার এত বড় সর্বনাশ কেডা করলো? হ্যাঁ কোন গোলামের পুতে শ্যাম্পুটা নষ্ট করে দিয়ে গেছে? হ্যাঁ টাকা পড়বো। এই হুমায়ুন, কি হইছে, কান্দছ কে? তো বাবা মরছে। আহারে বয়স্ক মানুষ ছিল, মরছে না ভালো হইছে, তাড়াতাড়ি আল্লাহ নিয়ে গেছে।
আরে চাচি আব্বা মরে নাই তো গো।
তাহলে কেডা মরছে? মরা কান্দা কান্দতেছস কে?
এই চাচি বাইতে গেলে আমারে ভাই রালাবো গো চাচি।
হ্যাঁ তোরে মাইরা ফেলাবো কে?
ও চাচি, এই যে আপনার পোলা, আপনার পোলার জ্বালায় আমি টাঙ্গাইল দিয়ে শ্যাম্পু নিয়েছি, আব্বা শ্যাম্পু কিনবে টাকা দিছে, এই শ্যাম্পু নিয়ে দিছে আমার সময় আপনার পোলা সব শ্যাম্পু নিয়ে খাইয়া পালাইছে।
কি আমার পোলা শ্যাম্পু খাইছে? এই শ্যাম্পু কোনদিন খাওয়া যায়?
ও ও চাচি আমার নিজে চোখ দিয়ে দেখছি সবটি শ্যাম্পু একবার বয়ে খাইয়া পালাইছে।
কি? এই
ও চাচি, ও বাবা, ও চাচি মারেন কে?
আমার পোলা শ্যাম্পু খাইছে, আমার পোলা শ্যাম্পু খাইছে। হ্যাঁ শ্যাম্পু শ্যাম্পু খাওয়া যায়?
ও বাবা, ও বাবা,
খাওয়া যায়? হ্যাঁ গোলামের পুত।
আজকে যদি ওরে পাই রে গোলামের ভূত, ও কি সর্বনাশ করছে, আমার সাবান আর শ্যাম্পু খাই ফেলাইছে। এটা কোনো কথা হইলো? আজকে তোর পাই লইছে, মজাটা দেখামু।
শ্যাম্পু করে কথা আমি কেমন করে আমার বাবার কাছে কমু? না না, আমি তো এই কাজ জীবনে করতে পারবো না, তাহলে তো আমার বাবা জীবনে ওর সাথে আবার বিয়ে দিব না।
কি রে, কার লাগে বিয়ে দেবো না তোর বাপে? হ্যাঁ
আরে তুমি কি জানো না, ওই যে দিহান, ওরে তো আমি ভালোবাসি, কিন্তু ওই যে ওই লোকটা দিন রাত চব্বিশটা ঘন্টায় শ্যাম্পু খায়, আমার বাবা যদি জানে তাহলে তোর সঙ্গে আমার বিয়ে দিব বলো?
হাই রে হাই, তোর পছন্দ দেখে আমি অবাক হয়ে যাই। ওই শ্যাম্পু করে ভালোবাসোস, ও শ্যাম্পু খায় আর আরে দিন রাত শ্যাম্পু খায়, ভাত খায় না তো মনে হয়, শ্যাম্পুর উপরেই থাকে। আজকে জানিস কি করছে? ওর আজকে পাইলে যে আমি কি করুম, আমি গোসল দিমু। হ্যাঁ, ঘরে গেছি কাপড় চোপড় আনতে, কলপার তো সাবান সাবান রইছে, মানে শ্যাম্পু রইছে। হ্যাঁ, ও সাবান সাবান শ্যাম্পু নিয়ে দৌড় দিছে। এই আমি তাহলে কি দিয়ে গোসল করবো আজকে? আমি গোসল দেই নাই, আমার যে কেমন না লাগতাছে। আচ্ছা একটা জিনিস বুঝলাম না, এত পোলা থাকতে দেশে তুই শ্যাম্পু করে পছন্দ করলি কে? হাতের লাগেও যদি প্রেম করতি, হাতে কলা গাছ খায়, হাতে কলা দিত, কিন্তু ওরে ভালোবাসে তুই জীবনের মস্ত বড় ভুল করছস।
দেখো এখন তো আমি ভুলটা করে ফেলাইছি, এখন তো এই ভুল থেকে বের হইতেও পারতেছি না। আমার আর কিচ্ছু ভালো লাগে না রে নিয়ে, জানো?
শোন আমি তোর কথা কই, তুই কবি তুমি যদি আমারে ভালোবাসো তাহলে তোমার আর শ্যাম্পু খাওয়া যাবে না, শ্যাম্পু খাওয়া বাদ দিয়ে দিতে হবো।
আরে ওই তো ওটা আবার কয় যদি আমার একটা বিয়ে করতে হয় তাইলে আমার বাবার নাকি অনেক বড় একটা শ্যাম্পুর ফ্যাক্টরি আর খুলে দিতে হবো।
হ্যাঁ দিও একবার সাবানের ফ্যাক্টরি শ্যাম্পুর ফ্যাক্টরি খুইলা দিও, খাবো নি বেশি বেশি। জানি না
উফ, যাইতাছি, কারে আমি কি কই যত সব।
পাগল ছাগল নিয়ে মরলাম, আমার শ্যাম্পু সাবানের জ্বালায় বাঁচি না, এ কি পিরিত শুরু করছে।
এটা শ্যাম্পু পাইতাছে।
এই কি ব্যাপার, আমি এগুলো কি শুনি মানুষের মুখে?
কি শুনো?
এই এই যে হুমায়ুনের বাপ হুমায়ুনের টাঙ্গাইল থেকে শ্যাম্পু আনতে দিছিল, হ্যাঁ ওই শ্যাম্পু আনা তুই বলে কাইরা বলে খেয়ে ফেলাইছস।
হুম হুম ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কি কয়? শ্যাম্পু গান মানুষ খাইলে কি আমি কিনে খার রইছি পয়সা রইছি
এই দেখ স্যার এখন তো আমি অনেক মারা মারছি, স্যার এখন তো কান্দা কাটা কিন্তু আমার কাছে কইছে সত্যি করে কয়।
ওই
তারপরে তো আমার তো মনে হইতাছে যে আমি যে ওই যে খাল পারে গোসল করতে যা শ্যাম্পু রেখে খাইছিলাম, কাপড় আনতে গেছি, ওটাও খেয়ে ফেলাইছস তুই।
হুম হ্যাঁ, আমি ওই খালবারে যাই নাই আজকে, আমি এই উত্তরপাড়া আছি সারা দিন ধরে। আমি খালবারে যাই তোমার শ্যাম্পু খাবো। আন্দাজে কথাবার্তা কয় না মা।
কি রে তোর মুখ দিয়ে না সত্যি সত্যি শ্যাম্পু বেরোইতেছে?
ও মুখ দিয়ে শান্তি।
হ্যাঁ আমার লগে মিথ্যা কথা না? এই হারামজাদা।
আরে মা, আমি তোমার পায়ে ধরি মা, আমি শ্যাম্পু খেয়ে দিলাম মা, বলে খেয়ে হালাইছে মা, আমি আর জীবনে কাম না মা, আমার আর ভুল হয়ে গেছে গা। আমি আর জীবনে তোমার পায়ে ধরে করতেছি, সত্যি কসম কাটলাম, এই যে কান্দার উঠবস করলাম, তওবা করলাম, আর জীবনে শ্যাম্পু খাম না।
হ্যাঁ তার মানে ওরা যা যা কইছে সব সত্যি, আমি তো বিশ্বাসই করি নাই।
হ্যাঁ
এখন শোন আমি হাতে হাতে দুইটা শুন বিশ্বাস করলাম। হ্যাঁ এই হারামজাদা, শ্যাম্পু কোনদিন মানুষ খায়? হ্যাঁ শ্যাম্পুর মধ্যে মানুষ কত কিছু কত রকমের কেমিক্যাল মিশায়, হ্যাঁ পেটের ভিতরে যে তোর যে পেটে নাড়ি ভুঁড়ি ফুটা হয়ে যাবে হারামজাদা। হ্যাঁ এগুলা কি করছস আর করবি?
ও না মা, আমি সত্যি যে তওবা করলাম, এই যে কান ধরছি, আর জীবন শ্যাম্পু খাম না। আসলে আমার পেটের মধ্যে মাঝে মাঝে মুচড় দিত, কিন্তু কেউ কইতাম না।
আজকের মতো ছেড়ে দিলাম, এই বল যদি আবার করস ওটা কিন্তু ছাড়বো না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
চল রাত হয়ে গেছে।